লাইসেন্স বের কর।
কি? অটো তো আবার ড্রাইভিং লাইসেন্স লাগে নাকি?
এই, আমার তো বেশি বোঝো, তুই জানিস না 2030 সাল ড্রাইভারের লাইসেন্স লাগবো। বের কর।
কাট আবার 2030 সালের নিয়ম।
এই গাড়ি তো তোর ড্রাইভারের লাইসেন্স বের কর।
কত ডায়লগ দিলাম।
হ্যাঁ, সমস্যা নাই।
এই গাড়ি তো তোর ড্রাইভারের লাইসেন্স বের কর।
স্যার, আজ থেকে 10 বছর ধরে এই অটো চলা খাইতেছি, এ পর্যন্ত শুনলাম না যে অটো তো আবার ড্রাইভিং লাইসেন্স লাগে।
এই 2030 সাল থেকে নিয়ম, ড্রাইভারের লাইসেন্স লাগবো, অটো ভ্যান, রিক্সা ভ্যান, সব কিছুর। তুই জানস? বের কর, বের কর, বের কর, বের কর।
স্যার, লাইসেন্স তো নাই স্যার।
এই তোর মাথার হেলমেট কো, হেলমেট কো, কো হেলমেট কো।
স্যার, আমার তো হেলমেট লাগে না স্যার, অটো তো হেলমেট লাগে না।
কি? আমাকে তো বেশি বোঝ, হেলমেট লাগে না? হ্যাঁ, হেলমেট বের কর।
স্যার, আমার কাছে হেলমেট নাই।
স্যামটি, দেখো তো পাম্প পুম্প ঠিক আছে কিনা।
ইয়েস স্যার। জি স্যার। স্যার, একটা পাম নাই স্যার।
হ্যাঁ? কি? এই তুই তো গাড়ি উল্টে দেবো, তুই তো মানুষের ক্ষতি করবো, তোর তো জরিমানা হয়ে গেছে।
স্যার, আমি তো পাকা ড্রাইভার, পাকা ড্রাইভার।
এই নাম, নাম গাড়িতে নাম, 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 নাম। তোর গাড়ির এক সাইডে পাম্প কম, যদি গাড়ি উল্টে তাহলে যেগুলা লোক বসবে এগুলা লোক তো তলে পড়বো, এই ক্ষতিপূরণ কেটে দিব ক।
স্যার, আমি ক্ষতিপূরণ তো আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমি দিয়ে দেবো, আর আমি তো পাকা ড্রাইভার, আমার মানে অ্যাক্সিডেন্ট হবে কিভাবে বোঝেন না কেন স্যার?
তোর তেন ভালো ভালো পাক্কা ড্রাইভার অ্যাক্সিডেন্ট হরে।
স্যার স্যার স্যার, বেশি বোঝে, বেশি বোঝে।
কাট।
সেমটি।
অত কিছু লাগে নাই হাতে। স্যার, ছেড়ে দেন স্যার।
স্যার, এত কিছু শোনার সময় নাই স্যার, জরিমানা নিয়ে স্যার সাইডে দি, সাইডে দি।
হ্যাঁ, জরিমানা, জরিমানা কত হরমু?
জি স্যার। স্যার 30,000, 30,000।
জরিমানা
30,000।
জি স্যার।
কম হলো না।
না স্যার।
গরিব মানুষ স্যার, কম করে নেন।
স্যার, গরিব মানুষ স্যার, কম করি না।
আস্তে ধ্যান বেচলে 3000 30,000।
সেমটি, ওকে জরিমানা করব
ইয়েস স্যার। স্যার, গরিব মানুষ স্যার, 30,000 টাকা দিয়ে দি স্যার।
30,000টা বেশি হয়।
জি স্যার, জি স্যার। স্যার, গরিব মানুষ নিয়ে স্যার 30,000 নিয়ে।
গরিব মানুষ।
জি স্যার।
আচ্ছা যা, 200 কম দিস.
কি
রাজি? 200 কম।
হ্যাঁ স্যার।
কত?
তুই যেহেতু গরিব মানুষ, ব্যাংসে লেখাস, বেশি রেখি হবো, মাত্র 30,000 টাকা বার কর।
কি 30,000 টাকা জরিমানা?
আরে এক কথা গেলে 5,000 বেশি,
জি স্যার।
স্যার, আমার এই অটো বেচলে তো 3,000ই হবো না, আর আমি 30,000 জরিমানা দেবো। অত দরকার নাই স্যার, আপনি আমার অটো নিয়ে যান গা।
কাট।
30,000 তো বেশি হয়। হ্যাঁ
স্যার, গরিব মানুষ স্যার, স্যার আর কিছু কমে স্যার নিয়ে দিয়ে স্যার চলে যাই।
না, 30,000 কম হবো না, বাইর কর 30,000।
না ডায়লগ কোথায় স্যার, আমার বিয়ান নিয়ে আপনি জানগা।
কি ব্যান নিয়ে আমি করমু? আমি পুলিশ, আমি কি ব্যান চালামু? টাকা বাইর কর।
স্যার অত টাকা তো আমার কাছে নাই স্যার। চেনম্যান খুলে দিয়ে দাও।
তো যা আছে তাই বাইর কর।
চশমাটা নেন, কে চশমাটা বা ফাইন।
নাই স্যার, গরিব মানুষ।
গরিব মানুষ ব্যান চালাস কে রে? পোশাক আশাক দেয়া তো মনে হইতেছে তুই নায়ক সাকিব খান। চশমা, হ্যাঁ স্যামটি চোখে লাগাও।
Yes sir. Yes sir.
এই এটা খোল, এটা খোল, এটা কি?
Sir sir
মালা বের কর, কর, বের কর, বের কর, বের কর, বের কর।
আরে স্যার আপনি
স্যামটি দাঁড়া, অতি যত্ন সহকারে রাখো।
Ji sir.
এই হাতে কি রে? এই হাতে কি? খোল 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 খোল, কোনো কথা নাই, আরো কামাই হরানো গো।
স্যার নিয়ে না স্যার।
স্যামটি এই নাও।
Yes sir.
আর কি আছে? পকেটাতে, পকেটাতে দে দে,
স্যার টাকা তো নাই স্যার, এত কিছু নিলেন স্যার, ছেড়ে দেন স্যার।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে,
সকাল তো ভাড়া কাছে 20 টাকা।
স্যার আমার তো টাকা পয়সা নাই, সকাল থেকে তো খ্যাপ মারতে পারি নাই। পরে একটা ফকির আমার গায়ে তুলছিল বিক্রি করে যাবো, বুঝছেন কি? ওই যা নামি আমাকে 20 টাকা দিছিল, ওই 20টাই আছে স্যার।
দে, এই 20টাই দে, আর নাই বার কর।
না না স্যার, আমার স্যার টাকা নেই, ওই 20 টাকা নিয়েন না স্যার, দেন স্যার আমার।
কি যে হইলো, যেটা ধরি হেডি 20টা, যেটা ধরি হেডি 20। স্যামটি এই রাখো।
Sir. Ji sir.
ঠিক আছে,
আর কে আছে?
আর কিছুই নাই স্যার।
আর কিছু নাই?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, যা, তুই গরিব মানুষ দেখা, তোকে বেশি কিছু করলাম না, ঠিক আছে?
হেলমেট ছাড়া আর লাইসেন্স ছাড়া।
এরপরে তুই গরিব মানুষ, যার কারণে অল্প টাকাতে ছেড়ে দিলাম, বুঝছু? গরিব মানুষ দেওয়ার আমার খুব মায়া থাকে রে, বুঝছু?
Ji sir.
এরপরে গাড়ি চালাইলে মাথাত হেলমেট, ঠিক আছে? আর ড্রাইভারের লাইসেন্স নিয়ে গাড়ি চালাবি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
যা যা, রাস্তা খালি কর এখন, রাস্তা খালি কর, যা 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 যা।
কি করবো স্যার, আজকাল দিন বিয়ানা লাগারও শান্তি নাই। যাইতেছি যাইতেছি।
Sir আজকে গুড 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 স্যার।
আহ, চশমাটা চোখে দা তো সেন্টি। ও।
গুড, ভালো।